আমার গাছের খাবার দাবারের যে সংগ্রহশালা সেটাকে নিয়ে বসেছি। এই কাজটা করতে করতে একটা কথা বলে রাখি যে গাছকে শুধু খাবার দিলে হবে না, গাছে অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, বিভিন্ন রকমের ক্যালসিয়াম বা ভিটামিন এই ধরনের জিনিসও কিছু কিছু দিতে হবে। কিন্তু ওদের যে অতিরিক্ত বৃষ্টিতে ওদের কাণ্ডের বা ওদের শিকড়ে যে ক্ষতি হয়েছে সেই
জবা গাছের গোড়া গোড়ার থেকে একটু দূরে দেব, গোড়ায় লাগলেও কোনো ক্ষতি নেই।
Valolagar Gachh সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। আর আজকের বাগানে করব একটা গুরুত্বপূর্ণ কাজ। একটু বৃষ্টি এখন একটু ধরেছে বৃষ্টিটা, সকালে বৃষ্টি হয়েছে, এখন একটু ফাঁকেই কাজটা করতে হবে। চলুন দেখাই।
একটা কথা না বললেই নয়, ছাদ যেমন আমরা পরিষ্কার করব তেমন গাছের টবগুলোকেও আমরা একটু উঁচুতে রাখব। তো সেই জন্য যারা গ্রিল করতে পারছেন না আমার মতন এই রঙের কৌটো, ইট, এমনকি ছোট ছোট গিয়ে তিন ইঞ্চি টবকে কাজে লাগিয়ে টাইলসগুলো আমার বাড়ির কাজে লেগেছিল, তার যে ভাঙা অংশগুলো রয়েছিল সেই ভাঙা অংশগুলোকে আমি স্ট্যান্ড হিসাবে বসিয়ে দিয়েছি। এতে আমার কোনো পয়সা খরচ হয়নি, অথচ আমার গাছগুলোর তলাগুলো বেশ ফাঁকা রয়েছে, টবের তলাগুলো, আর আমি সুন্দরভাবে ঝাড় দিয়ে সেগুলোকে পরিষ্কার করে নিতে পারছি।
যে কাজটা করব তার জন্য আমার গাছের খাবার দাবারের যে সংগ্রহশালা সেটাকে নিয়ে বসেছি। আর এখান থেকে আমি কিছু জিনিস নেব। এই যে দেখুন, এক লিটার জল নিয়েছি। আর এই যে জিনিসটা আমি গাছে প্রয়োগ করব সেই খাবার দিয়ে দেওয়া যায়, তাহলে গাছের শিকড় ভীষণভাবে হৃষ্টপুষ্ট হয়। গাছের শিকড়ে অতিরিক্ত জল পড়ে গাছের শিকড় তো নরম হয়ে যায়, সেই নরম শিকড়টাকে শক্ত করতে সাহায্য করে, গাছের গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া আমি প্রত্যেকটা গাছেই একটু করে দিয়ে দিই, শুধুমাত্র ফল গাছটায় আমি দিই না। আর লেবু গাছ, বোগেনভেলিয়া, জবা গাছ এই জিনিসটাকে ভীষণ পছন্দ করে। এক লিটার জলে গুলে আপনাদের দেখাচ্ছি। যাদের গাছের পরিমাণ কম তারা আরও কম করে দ্রবণটা গুলবেন, যাদের গাছের পরিমাণ আরও বেশি তারা দ্রবণটাকে আরও বেশি করে গুলবেন। যেমন দেখুন, আমরা যে চুন খাই সেই চুন আমি এখানে নিয়ে এসেছি।
আর এই কাজটা করতে করতে একটা কথা বলে রাখি যে গাছকে শুধু খাবার দিলে হবে না, গাছে অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, বিভিন্ন রকমের ক্যালসিয়াম বা ভিটামিন এই ধরনের জিনিসও কিছু কিছু দিতে হবে। আমরা জৈবভাবে যতটুকু পাওয়া পাই ততটুকু চেষ্টা করি গাছকে দিতে। এবং আমি এক লিটার জলে এই ছোট ঢাকনার এক ঢাকনা আমাদের খাবার চুন মিশিয়ে দিচ্ছি। আ্যপসন সল্ট, আপনারা তো জানেন গাছের বৃদ্ধিতে আ্যপসন সল্ট খুব ভালো কাজ করে, কিন্তু এই বর্ষায় গাছের যথেষ্ট বৃদ্ধি হয়েছে, কারণ নাইট্রোজেন ওরা খুব বেশি করে পেয়েছে, প্রত্যেকটা গাছ খুব হেলদি হয়েছে। কিন্তু ওদের যে অতিরিক্ত বৃষ্টিতে ওদের কাণ্ডের বা ওদের শিকড়ে যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতিটা রোধ করবে এই আ্যপসন সল্ট। সেই চুনটা দিলাম, ক্যালসিয়ামের ঘাটতি তো পূরণ করবেই, তার পাশাপাশি গাছের মাটিটাকে এই বৃষ্টির জলে মাটিটা খুব অ্যাসিডিক হয়ে যায়, তাই জন্য মাটিটাকে আমরা ক্ষারকীয় বানাবো এবং মাটির উর্বরতা শক্তিও বাড়বে, আর তার সাথে সাথে আমাদের গাছের শিকড়ের শিকড়গুলো শক্তিশালী। কৌটোর ঢাকনার সাফ পাউডার, আপনারা যে কোনো ফাঙ্গাসাইডই নিতে পারেন। দেখুন, আপনারা মাপটা এইভাবেই বুঝবেন যে এই কৌটোর ঢাকনাটা বড় চামচের দু চামচ করে আটে। তো আমার কাছে এই মুহূর্তে চামচটা হাতের কাছে নেই বলে আমি এটা দিয়ে বোঝালাম। আপনারা চামচ দিয়ে করলে বড় চামচের দু চামচ আ্যপসন সল্ট, দু চামচ চুন আর এক চামচ সাফ পাউডার। এটা খুব ভালো করে গুলতে হবে টা বোঝানোর জন্য, কিন্তু এটা গাছের পাতায় স্প্রে কখনোই করবেন না, তাহলে গাছের পাতা কিন্তু পুড়ে যাবে, যেহেতু চুন রয়েছে। আপনারা খুব ভালো করে এটাকে গুলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। দেখুন কতটা পরিমাণে পাথর বা বালি জাতীয় জিনিস বেরিয়েছে, এগুলোকে বাদ দিয়ে দেবেন। এবার এই জলটা একটু ভালো করে গুলে গাছের গোড়া থেকে একটু দূরে আমরা দেব।
জবা গাছের গোড়া গোড়ার থেকে একটু দূরে দেব, গোড়ায় লাগলেও কোনো ক্ষতি নেই। আর সবচেয়ে বড় কথা, এই সময় গাছের গোড়া ভীষণ ভেজা, তাই খুব অল্প পরিমাণে দিলেই হবে। এবারে চলে যাব লেবু জাতীয় গাছগুলোতে, আর এটা খুব ভালো কাজ করবে।
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি অন্য কোনো প্রসেস জানা থাকে বর্ষার পরে গাছকে সুস্থ রাখার উপায়, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।